আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটি শুরু করছি বিকেল থেকে। তো বিকেলের কাজগুলো আমি সাইরে নিচ্ছিলাম, তো তারপরে হাঁস মুরগিগুলোকে খাইতে দিলাম। তো হাঁস মুরগি খাইতে দিয়ে সেরে যে আমি ফুচকাগুলো বাইজে রেখে গেছিলাম। মেয়ে বললো যে ফুচকা খাবে বিকেলবেলা, তো এখন এই যে গোসল করে সেরে খাইতেছি। আজকের ব্লগটি ভালো লাগলে একটা লাইক দেওয়া পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর যারা আজকে আমার চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে যাবে পাশে থেকে যাবেন। তো এই যে দেখেন এখানে আমরা ফুচকা খাইতেছি, তো আর Inaya আইসক্রিম খাইতেছে, তো ওকে আইসক্রিম খুলে দিলাম। তো এখন রাত্রেবেলায় যে কুলি পিঠা বানাবো আজকে, তো মেয়ে কুলি পিঠা খাবে, তো যার জন্য আর কি বানাইতেছি। তো গরমের মধ্যে আর অনেক গরমের কারণে আর কি এই যে আমাদের রুমে নিয়ে আসছি, রান্না করে বেশি গরম মনে হয় আর ফ্যানে বাতাস ওইরকম লাগে না, যার জন্য আমাদের রুমে নিয়ে আসছি। এসে আর কি বানাইতেছি এখানে Inaya দেখেন ও বানাইতেছে সাথে। তো আমি প্রথমে এভাবে রুটি গোনা বানায় নিয়ে তারপরে গ্লাস দিয়ে কেটে কেটে আর কি ছোটো ছোটো করে বানাবো। আর নারকেল দিয়ে এ করছি আমি, নারকেল আর কি কুড়াইয়ে নিয়ে বা ই করে নিছি, গাখির জাল পাইরে চিনি দিয়ে, খালি চিনি দিয়ে আর কি এভাবে আমি বানাই, খাইতে ভালো লাগে এইভাবে আমার মেয়ে আর সবাই ভালো পায়। যার জন্য তিল দেওয়া বানা, মানুষের চাল বাইজে তিল দিয়ে বানায়, ওটাও খাইতে ভালোই লাগে। তো আমার কাছে এটা বেশি ভালো লাগে, খালি নারকেল দেয়া গাখির দিয়ে আর কি জাল করে বানায় এইটা ওই ভিতরে যে পরে ওইটা, তো ওইটা ভালো লাগে এইভাবে খাইতে। আর প্রিয় আপুরা যারা আমার সাবস্ক্রাইব করে রাখছেন আগে থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কিছু কিছু আপুরা আছে দেখা যায় যে সাবস্ক্রাইব করে দিয়ে আনসাবস্ক্রাইব করে জায়গা, তো কমেন্ট করে ঠিকই, তো আমাকে অল্প একটু সময় দিবেন, তো আমিও আপনাদের পাশে থাকবো, তো আপনারাও আমার পাশে থাকবেন। এভাবে এমনটা করবেন না, তো এভাবে কিন্তু আমরা এগিয়ে যাইতে পারবো না, আপনিও যাইতে পারবেন না, আপনারাও বা আমিও যাইতে পারবো না। তো এরকম করবেন না, অল্প একটু ধৈর্য ধরবেন, যাতে আমি বস্তুটা দেখি বা আমার অল্প একটু সময় তো লাগবে, সাথে সাথে তো কাজটা করা যায় না বা সময় হয় না, যার জন্য আর কি করি না। বা আমিও কিন্তু অনেক আপুদেরকে ই করি সারাদিন, অনেকেরকেই পাশে যায় কিন্তু তারা কিন্তু আর দেখেই না মনে হয়, তো আবারও কমেন্ট করে বললেও মনে হয় দেখে না। তো প্লিজ আপনারা দেখতে।